সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া চাচি এবং ভাতিজার একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখব। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
তানিশা, এভাবে তো অনেকদিন পর্যন্ত কথা হয়েছে, তো চলো না আমরা অন্যরকম ভাবে একটু কথা বলি। আমি কই, এটা কেমন কথা বললেন স্যার, আবার অন্যরকম ভাবে মানুষ কিভাবে কথা বলে? তো সে বলতেছে তুমি আমাকে আর কত স্যার ডাকবা, এবার তো অন্য কিছু বলে ডাকো। তো আমি আর স্যার ডাকি না, এমনি আসেন যান এভাবে এভাবে কথা বলি। সে আমাকে বলতেছে এভাবে অনেকদিন যাওয়ার পরে সে আমাকে হঠাৎ করে আবার বলতেছে, তানিশা মনে করে যে আমার তো মনে করে যে আম্মু আব্বুর কথা যে কিছুদিন পরে বিয়ে করাবে, তো চলো আমরা বিয়ে করি। আমি বললাম হ্যাঁ স্যার চলেন বিয়ে করি। বলে, বিয়ে তো ঠিকই করবো, তো একটা কথা আছে। আমি কি হ্যাঁ বলেন, আপনি কথা বলবেন আর আমি শুনবো না তা কখনো হয়? তো স্যার আমাকে বলে যে দেখো আমি তো তোমাকে বিয়ে করবো বলছি, বলছি না? আমি বললাম হ্যাঁ বলছেন তো বিয়ে করবেন, তো এখন আমার কি করতে হবে? সে আমাকে বলে যে এখন তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু একটু সময় দাও আমাকে, আমি তোমার সাথে সময় পাস করতে চাই। তো সময় পাস করতে চাই, হ্যাঁ বসেন চেয়ারে বসেন আলোচনা করি। তো স্যারে বলে যে এটা চেয়ারে বসে আলোচনা না, এটা বেডে শুয়ে শুয়ে করতে হয়। তখন আমি বুঝতে পারলাম যে স্যার কিসের কথা বলতেছে। তা বুঝতে পেরে মানে আমারও ইচ্ছে ছিল, মানে ফোনে ভিডিও টিডিও দেখে তো অনেক ইচ্ছা জাগে, আমার ইচ্ছে ছিল যে আমি একজনের সাথে এরকম কিছু করব, তা ভেবেছিলাম। কিন্তু পরে স্যারের কথা শুনে আমি মত দিয়ে ফেলছি যে চলেন স্যার ঠিক আছে। তা বলে মনে করেন আমরা বাইরে চলে যাই। চলে যাওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত দুজনের হাডুডু খেলা হলো। হওয়ার পরে এক পর্যায়ে মানে ভালোই মজা লাগছে আমার কাছে। লাগার পর মনে করেন এরকম চলতে চলতে অনেকদিন যাবত গেছে। হঠাৎ করে স্যার আমি বললাম স্যার অনেকদিন তো হলো, চলেন এবার বিয়ে করে ফেলি। তো স্যার আরেকদিন রুমে আসছে, এসে বলতেছে ক্লাসে আসছে, এসে বলতেছে যে তানিশা তুমি এদিকে আসো। তো উনি ডাক শুনে আমি যাই, যাওয়ার পরে জিজ্ঞেস করছি স্যার বলেন। তারপর উনি বললো যে দেখো তানিশা তুমি তো দেখি ভালোই সাজুগুজু করে স্কুলে আসো, তোমাকে তো আমার কাছে ভালোই লাগে। তো স্যারের কথা শুনে আমার কাছে খুব ভালো লেগেছে। তো স্যারের আমাকে ভালো লাগে কিরকম একটা কথা, ওয়াও আমার খুব ভালো লাগছে। লাগাতে মনে করেন অনেকদিন পর্যন্ত মানে স্যারের এভাবে ভালো ভালো কথা। হঠাৎ করে স্যার একদিন বলতেছে যে মেয়ে তানিশা আমি তো তোমার সাথে একটা কথা বলতে চাই। আমি বলেন স্যার সমস্যা কি, আপনি তো বলবেন। বলে স্যার বলতেছে দেখো তোমাকে আমি অনেকদিন যাবত দেখতেছি দেখতেছি বিদায় তোমাকে একটা কথা বলতে চাই, তোমাকে দেখে আমার কাছে খুব ভালো লাগছে, তুমি কি আমার সাথে রিলেশন করবা? তা শুনে মানে আমি কিছু বলতে পারি না, না বলতে পারি না, কিরকম একটা হয়ে গেছি, মানে এটা ধমকানো হয়ে গেছি, মানে মনে মনে বলতেছি যে বলে দে বলে দে, আমার বাচ্চার লজ্জা লাগছে। ঠিক আছে স্যার বলে তারপর আমি যাই, যাওয়া আসা এভাবে স্কুল অনেকদিন যাবত যাওয়া আসা করতেছি। তো স্যার হঠাৎ করে একদিন আমাকে বলতেছে কি তানিশা, এভাবে তো অনেকদিন পর্যন্ত কথা হয়েছে, তো চলো না আমরা অন্যরকম ভাবে একটু কথা বলি। আমি কই, এটা কেমন কথা বললেন স্যার, আবার অন্যরকম ভাবে মানুষ কিভাবে কথা বলে? তো সে বলতেছে তুমি আমাকে আর কত স্যার ডাকবা, এবার তো অন্য কিছু বলে ডাকো। তো আমি আর স্যার ডাকি না, এমনি আসেন যান এভাবে এভাবে কথা বলি। সে আমাকে বলতেছে এভাবে অনেকদিন যাওয়ার পরে সে আমাকে হঠাৎ করে আবার বলতেছে, তানিশা মনে করে যে আমার তো মনে করে যে আম্মু আব্বুর কথা যে কিছুদিন পরে বিয়ে করাবে, তো।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার যে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, এই সম্পূর্ণ গল্পটি শোনার পর আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, এখন আমরা একটা ভাইরাল ভিডিও দেখতে পারবো, যে ভিডিওটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তুলপাড়। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন চাচি এবং ভাতিজার ভিতরে কেমন সম্পর্ক থাকা উচিত এবং এদের দুজনের ভিতরে কেমন সম্পর্কটা আছে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সে ভাইরাল ভিডিওটা দেখে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
মানুষ সবসময় ডেকে লিয়ে আসে, বাড়িওয়ালা কাজ করে লেয়, কাজ করে লিতে লিতে ওই টাকা আবার বাড়িওয়ালা ইটে উঠে কাজ করে গরিব মানুষ চলে যায়, ওই টাকা আমি লিয়ে যাই। যখন লিবার আসি সগনই হতে ওই চ্যাংড়া আসা যাওয়ার বাড়ি থেকে টাকা পয়সা লিয়ে কাজের কারণে যখন আসি সগনই ওই আমাকে একটা প্রস্তাব দেয়। ওই প্রস্তাবে তুমি হয়তো আমার ছেলে চাষি বলে ডাকে, তাহলে তার সাথে কী হলে সম্পর্ক হয়, প্রেম হয়। যখন জব দিছি তখন বলছে তোমাকে এটা করাই লাগবে, তো আমি পারবো না বলে আর বাড়ি থেকে চলে গেছি। যাবার ওর মায়ের সাথে ভালো খাতির, সোনার মা যখন আইলো মায়ের খাম বুনু যে এই ঘটনা এইভাবে কথা তোমার বেটা বলেছে এত বড় কথা, তখন মায়ে বেটাকে বলিছে, ও মায়ের মানে মায়ের বেটা সেই দ্বন্দ্ব ফাসাদ হয়েছে। দ্বন্দ্ব ফাসাদ হওয়ার পরে তখন আমাকে যা বলছে এই কথা তোমাকে বলছে তাই আবার যা বলে দেওয়া লাগে, তোমাকে আমি নাই ভালোবাসারই একটা প্রস্তাব দিছি, তা আমি তো মানে নিব না। আমার মানে ছেলে মেয়ে সবাই হয়েছে, খালি মেয়ে বিয়ে দিস না ছেলে বিয়ে দিস না তাই। তারপরে যখন এইভাবে আসা যাওয়া করতে করতে তখন একদিন আবার ওর মায়ের হাতে খবর দিছে, মানে আমার নম্বর লিছে, যে নম্বরটা লিজের মায়ের হাতে, যে মাও কেমন কি বলিছে, তখন মাও চলে গেছে আমার বাসা, যে বলছে এই ইয়ে নম্বরটা হইতে দিয়ে ওর সাথে কিছু করবো না, খালি কথা বলবো। তখন মোবাইল করে তখন আমি বলছি তোমার সাথে আমার কোনো কথা নাই, কোনো কথা নাই। তোর একই কথা যে না তোমাকে কথা বলতেই হবে, তো কিসের জন্য তোমার সাথে কথা বলবো, সম্পর্ক গড়া মতো একটা, সে কিসের জন্যে? ওর একই কথা যে তোমাকে আমাকে ভালো লেগেছে, তোমাকে আমি ভালোবাসবো, এই হলো কথা। থামো। তারপরে তিন বছর এইভাবে যখন হলো, একদিন তখন হঠাৎ করে যখন ওর বাসাতে এসে আমার বাড়িওয়ালা টাকা লিবার আলছি, এই জায়গাতেই এই জায়গাতে দাঁড়ায় আসি, এই জায়গাতে দাঁড়ায় থেকে এর ভিতর উই হতে এই জায়গাতে আসছে, তখন ওই আমার এই জায়গা থেকে ডানা ধরে টানালে ওই ওর পাশে ঘর আছে, পাশে ঘর জীবনের প্রথমে ওই জায়গাতে আমার নষ্ট করে জীবনের প্রথমে। তারপর ওর সাথে যখন হুম শারীরিক সম্পর্ক হয়ে গেছে ওই দিনে। তারপর এই জায়গাতে কোনো এলা চালাতে এই জায়গাতে আমি কিছু করে পারিনি। আর ভাবি চিন্তায় গভীর চিন্তা ভাবে থাকি কী করবো, এইভাবে এত বড় কাম, একটা চিন্তা লাগা হয়, সালপালা আচার আছে। তারপরে উনি আমার বাসাত যায়, বাসাত যায় এখন যাই একই কথা যে তুমি আমাকে ভালোবাসা লাগবে, কথা বলা লাগবে। তো আমি বলছি যে না, এখন তোমার বয়স সাথে ছোটো বয়স অল্প বয়স হিসাবে তুমি এখন তোমার লাইফ আমি নষ্ট করবো না, আমার তো সংসার আছে আমি নষ্ট করে পারবো না, ছেলে মেয়ে আছে। ওর একই কথা যে না ওই ছেলে মেয়ের সাথে সাথে আমি তোকে এভাবে ভালোবাসবো, আমি কিসের সত্ত্বে তুই ভালোবাসবো, কিসের সত্ত্বেও? ওর একই কথা যে না তুই যদি ভালো যদি না বাসিস তাহলে তাহলে এই যে বিষ আছে ট্যাঁওর করে বিষ লিয়া যায়, এরকম পাইপ মানে ওর ভিতর গ্যাস থাকে, ওই গ্যাসের ইয়ে লিয়া যায় বলছে তাহলে আমার মুখ তুই খাওয়া দে, তুই যদি নাই আসিস তাহলে খাওয়া দে। আমি আর ওই জায়গা খাওয়াবার পারিনি, বিষ কিন্তু খাওয়া পারিনি না পারা ওই সেদিনও ওই ঘরতে অবস্থা কেউ নাই, বাসাত একাই থাকি।
শালির সম্পর্ক ওই দিনে করে ওকে আমি দিয়ে পাঠাচ্ছি, করলো চলে আসলো। এরকম হতে হতে তো তিন বছর, তিন বছর ওই দুই দিন করে আমি বাদ দিয়ে দিছি, তোর সাথে সম্পর্ক করা যাবে না, আমার সংসার আছে, স্বামী আছে, আর গেলে করে পারবো না বলে ঝাড়া জব দিছে। আর একই কথা যে না, কারণ বারবার বারবার যাবার যাবে শতবার ওই বিষ লিয়া যায়, যতবার যাবে শতবার বিষ লিয়া যায়। এই বিষের ওগুলো যখন দিল তখন আমি একটা প্রশ্ন করলো, প্রশ্ন করলো যে তুমি তো আমাকে এভাবে ভালোবাসছেন, কিসের সত্য, কিসের জন্য তুমি এরকম করবেন, আর সম্পর্কে তোমাকে হতে মান সম্মান তো আছে, সব বলেছি। তারপর আর একই কথা যে না ভালো লাগিছে, ওকে আমি একদিন বিয়া করবো। বিয়ার প্রস্তাব দিলে তখন আমি বললাম যে বিশ্বাস করি না, এটা এটা কোনো বিশ্বাস নয়। তো বলছে কী করলে বিশ্বাস হবে? তখন বললে ওই তখন প্রশ্ন করলো যে কি এমন করা লাগবে? আমি বলছি তুমি ভাবা দাও কি এমন করা লাগবে, হয়তো জীবন তো তুমি তো দুই দিন এরকম করলেন, আর কতদিন এভাবে ভেবেছিল, আমার সম্ভব নয়। বারবার পিছিয়ে গেছি, কথা শুনেনি। তারপরে লাস্টে যায় ওই বললে যে আমি কোরআন শরীফ সে কসম খামো তখন বিয়া করবো। তখন আমি তাহলে অজু করে আসা, অজু করে আসা আমি কোরআন শরীফ শুইছে, শুয়া আমার কথা দিছে যে আমি কিছুদিন আমাকে সময় দিলে আমি চাকরির জন্য না দৌড়ে ঝাঁপাই ভাই করবো করে এই কোরআন শরীফ শপথ খেলে, আর আমার কোনো ছেলের সাথে কথা বলবে দিবে না, কোনো কারোর সাথে কারো বাইর যাবার দিবে না, মানে ঘরের বউ যেভাবে থয় সে লাগান করে হাক বাধ্য করে করে থয়, স্বামীর কাছে সুদ পাত দিবে না, স্বামীর কাছে উঠপাত দিবে না, এরকম সেলান মানে সব আর ইয়ে সেরকম করে। তাহলে এতগুলো তো মানা পাবে না, একজন সংসার থেকে এতগুলো কি কথা কি মানা যায়? মানা যায়, উনি তো হারাম স্বামী লয় মানবো। তারপরে যখন এইভাবে যখন দিন চলতে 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 যখন দু বছর এক বছর এইভাবে চলে গেল, ওই যতবার যাবে ততবার বিষ লিয়া যাবে, হানুটাত যাবে, দুই আর খুলবে, ঘরত ঢুকবে, মানে বাসায় কেউ থাকে না, জোর পব্ব করে বেশি শারীরিক সম্পর্ক আমার হয়েছে বেশি জোর করে। তারপরে এরকম হতে হতে ওর সাথে আমার সম্পর্ক জড়ায় যায়, ওই আমার পিছনে ঘুরে তিন বছর, আর এইভাবে সম্পর্ক আর শারীরিক সম্পর্ক আমার আট বছর, আট বছর থেকে এই সম্পর্কটা চলে। শুধু বিয়ে করার জন্যে, বিয়ের একটা উপলক্ষ দেওয়ার জন্যে চাকরি পেলে তো বিয়ে করবো। ওই কোরআন শরীফ সে যখন ওই আল্লাহর কিরিয়া খায়া যখন কসম খায় তখন আর একটা মনের ভিতরে একটা বিশ্বাস, আল্লাহ তার সুযোগ পাইছে, এই বিশ্বাস ওর উপর আমি পড়ে আসি। হতে হতে এখন আট বছর হয়ে গেছে। আট বছরে হওয়ার পর এইভাবে চলে, মানে দ্বন্দ্ব ফাসাদ আমার কাছে হয়, তারপরে নানা রকম কথা বলে ওর সাথে আমার ঝগড়া হয়, মেলা অবাধ্য হয়। তারপরে যখন নম্বর ব্যাকলিস্টে থুই, তখন ওর মায়ের কাছে আসে বলে ওর মাও আমার বাড়িতে যায়, যে বলে যে বা ভালো শোনা বলে হাত ধরি পা ধরি আমার হাত এবার জোর করে ধরে ওর মায়ে ধরে বলে যে তুই ব্যাকলিস্ট খুলে দে, দিয়ে তোর আমার বেটার সাথে যা সম্পর্ক সেটাই থো, এরকম করিস না, তুই যা যা চাবে তাই তাই দিবে। তারপরেও তারপরেও।
প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও দেখতে পারলেন। প্রথম ভিডিওটা হচ্ছে একটা মেয়ের বাস্তব জীবনের গল্প। পরের যে ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পারলাম একজন চাচি এবং ভাতিজার প্রেম কাহিনীর গল্পটি। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন। পাশাপাশি এমন নতুন নতুন ব্রেকিং নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।